মোহারাম আমি অনেকদিন আগে একটি হাদিসে পড়েছিলাম যে তিনটি আয়াত যে পাঠ করবে সেদিন তার মৃত্যু হলে সে নাকি শহীদ মৃত্যু লাভ করবে ওই তিনটি আয়াত আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে তিনটি আয়াত পাঠ করলে সেই দিন যদি কেউ মারা যায় তাহলে সেই ব্যক্তিকে আল্লাহ তালা শাহাদাতের মহদান করেন সুহার আল্লাহ মানে অনেকদিন আগে হাদিস পড়েছিলেন তারপর ভুলে গিয়েছেন যে এই কোন তিন আয়াত এই কথা জিজ্ঞেস করেছেন দেখেন আপনাকে একটা কথা বলি সেটা হচ্ছে ওমান শাহিদ আল্লাহ রাস্তায় কেউ যদি লড়াই করে মারা যায় সে তো শহীদ এখন এছাড়াও কিছু কিছু শাহাদাতের মর্যাদা আল্লাহ তালা দিয়ে থাকেন হুকমান যেটা হাকি কিনা একটা হচ্ছে আল্লাহর রাস্তায় জেহাদ করে লড়াই করে শহীদ হয়েছেন এটার মর্যাদা আর আরেকটা হচ্ছে আপনি লড়াই করেন নাই কিন্তু কোন একটা আমল করেছেন এই জন্য শাহাদাতের মর্যাদা আল্লাহ তালা আপনাকে দিয়েছেন এখন আপনি বলবেন এটা কোনটা মাকিল ইবনে ইয়াসার আদি আল্লাহ তালানহু থেকে বর্ণিত আল্লাহর হাবিব সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি সকালে উপস্থিত হয়ে তিনবার আউদ বিল্লাহ হিসামেল আলী মিমিনার সাইতানের রজীব পড়বে তারপর সোরা হাসরের শেষ দিন আয়াত পাঠ করবে আল্লাহ সুবহানহুয়া তালা তার জন্য সত্তর হাজার ফেরেস্তা নিয়োজিত করবেন তারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকবেন সোহার আল্লাহ সে ওই দিন ইন্তেকাল করলে তার শহীদ মৃত্যু হবে যে ব্যক্তি সন্ধ্যায় তা পাঠ করবে সেও একই রকম মর্যাদা লাভ করবে সুনানি তিরমিজি দুই হাজার নয়শো বাইশ নাম্বার হাদিস অনেক মসজিদে দেখি যে ইমাম সাহেব নিজেই পাঠ করেন এবং ইমাম সাহেব যখন তেলাওয়াত করেন মুসল্লিরাও সাথে সাথে বলেন কি আউদ বিল্লাহি সমে আলী মিমিনা শৈতন রজিম আউদ বিল্লাহি সামেয়াল আলী মিমিনা শৈতন এরকম বলেন বলার পরে সুরে হাসরের শেষ তিন আয়াত তারা পাঠ করেন এখন দেখেন মাকিলিবনে ইবনে ইয়াসির আদে তালাহ থেকে বর্ণিত যে হাদিস এখানে তিনি বলছেন যে সত্তর হাজার ফেরিস্তা আল্লাহ তালা তার জন্য নিয়োজিত করবেন নিয়োজিত ফেরেস্তারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া করবেন আর সন্ধ্যার দিকে কেউ যদি এই আমলটা করে সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেস্তারা তার জন্য দোয়া করবেন সকালবেলায় কেউ যদি এটা করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেস্তারা তার জন্য দোয়া করবেন সকালে পড়ে যদি সন্ধ্যার মধ্যে মারা যায় তাহলে তাকে শাহাদাতার মর্যাদা দেবেন বা শহীদ মৃত্যুর ফ্যাসিলিটি আল্লাহ তালা দেবেন এটা পুরস্কার স্বরূপ আবারও বলি হাকি কি শাহাদাতার মর্যাদা আপনি পাবেন না তিরমিজির হাদিস অনুযায়ী হুকমান শাহাদাতের মর্যাদা আপনি পাবেন

عالم الغيب والشهاده هو الرحمن الرحيم هو الله الذي لا اله الا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون هو الله الخالق البارئ المصور له الاسماء الحسنى يسبح له ما في السماوات والارض এই সুরা হাসরের শেষ দিন আয়াত আমি আপনি যদি সকাল বেলায় আর আপনি যদি সন্ধ্যা বেলায় যেভাবে পারেন বিশুদ্ধভাবে যদি পড়তে পারেন আল্লাহ রব আলমিন আপনাকে এই মর্যাদা দেবেন আল্লাহ তাহলে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন